গুড মর্নিং সবাইকে। এখন বেজেছে সকাল ওই পৌনে সাতটা, পৌনে সাতটা না, ছটা বিয়াল্লিশ আটচল্লিশ মতো হয়েছে। তো শুয়েই ছিলাম, উঠেছি, উঠে বাসি কাজ সেরেছি, সেরে আবার শুয়েছিলাম, কারণ সকালে পল্লবের বেরোনো নেই, ফোন করলো যে আদর স্কুলে যাবে না, সেই জন্য তাড়াও নেই। আর আজকে ভাত করব না, সেদিনকে সেই যে গিলে মেটেটা বানিয়েছিলাম, ওই গিলে মেটেটা আছে, ওটাকে আরেকটুখানি সুন্দর করে আলু দিয়ে একটু বাড়িয়ে নেব, নিয়ে তারপরে দাঁড়াও লাইটটা জ্বালি, ওইটাকে একটু আলু দিয়ে আর একটু সুন্দর করে একটু বেশি করব, একটু কম আছে তাতে দুজনের হবে না। আর আটা আর ময়দা দুটোই মাখা আছে ফ্রিজে, ওই দিয়ে পরোটা করে আজকে দুপুরটা চালিয়ে দেবো। তাই জন্য একটুখানি শুয়েছিলাম, শুয়ে কিন্তু আমি ঘুমাচ্ছিলাম না, শুয়ে ভিডিও এডিট করছিলাম। চলো এবার চাটা বসাই, পল্লব শেভ করছিল তাই এতক্ষণ চা বসাইনি। এখন আদা দিয়ে লাল চা করব, করে আগে সেই চাটা খাবো। এখন না গাছগুলো মানে ঘাসগুলো জঙ্গলগুলো কেটে দেওয়ায় ওই মাঠের ওপর দিয়ে কে যাচ্ছে আসছে ভালো করে দেখা যায়, ওই জন্য দেখছিলাম কে। তো তারপরে ধীরে সুস্থে খাবার দাবারগুলো করবো।
গুড মর্নিং, সুপ্রভাত। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতি বৃহস্পতিবারে সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করলাম সকালের চা দিয়ে। একটু চা ঘাট খাবো, তারপরে বিছানা গড়াগড়ি দেবো, তারপর নটার সময় বেরোবো। নটা নটা বাজতে পাঁচ। এখানে পরোটার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে।
এইটা মাখা ছিল, আটা আর ময়দা দুটোকে মেশাচ্ছি, আর একটু মাখতে হবে।
তা সকালে উঠে ফুল তুললাম, ফুল তোলার সময় কিছু মশা কামড় দিল, খেলাম।
তোমাকে মশারা ভালোবাসে।
আর গাছের মধ্যে সেই ছোট ছোট মশা থাকে না, মানে ডিজাইন করা গাছ, কালো সাদা মশা, ওগুলো কামড়ালো এক এই পায়ে, ডান পায়ে একটা, বাঁ পায়ে একটা। তো খেলাম, ফুলগুলো তুললাম, তুলে এবার চা খেতে বসি।
ওই মশার একটা বৈশিষ্ট্য আছে জানো, ওই মশাগুলোকে তুমি একবার এমনি টাচ করলেই ওরা চটকে যায়,
না চটকে যায়।
কিন্তু টাচ করাটা মুশকিল, ফুরুত ফুরুত করে উড়ে পালায়, ছোট না।
হ্যাঁ হ্যাঁ,
আমি মশা নিয়ে গবেষণা করেছি, আমাকে দেখো ঠ্যাং ম্যাং তুলে বসে গেছি একদম চেয়ারের উপরে। আজকে আদা দিয়ে লাল চা।
তুমি কিন্তু অনেকদিন এক লাইনও গান শোনাচ্ছ না, সবার একটু অভিযোগ আছে। তবে এই রবিবার আমরা লাইভ করবো, ঠিক আছে?
রবিবার।
হুম, কারণ শুভ বিজয়া লাইভ করা হয়নি। গতকাল এই মাল্টিগ্রেন ব্রেডটা নিয়ে এসেছিলাম, কালকের তরকা রয়েছে, পল্লবকে তিন পিস এটা সেকে দিই, খেয়ে নিক। রাতে ভাবছি আজকে অন্য কিছু করব, কি করব সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব, কেমন? এই যে পল্লবের এই হলো পরোটা, আর এই হলো মেটের তরকারিটা। এইটা হচ্ছে পল্লবের, আর এইদিকে এই হচ্ছে আমার তিনটে পরোটা আর তরকারি। এখন ঘড়িতে সময় হচ্ছে কটা জানো? নটা পঁচিশ। আমি এখন ফিরলাম, কেন বলো তো? আজকে তো বৃহস্পতিবার, তোমরা তো জানোই বৃহস্পতি শুক্র আমার টিউশন থাকে। তো সব পুজো টুজো ছুটি ফুটি পরীক্ষা সব কাটলো, মানে কালকে ওর লাস্ট পরীক্ষা ছিল, স্পেলিংয়ের পরীক্ষা, স্পেলিং আর কনভারসেশন পরীক্ষা ছিল, তো কালকে হয়ে গেল। তারপরে আজকে টিউশন ছিল, তো টিউশন মানে আমার শিডিউল টাইম হচ্ছে সাড়ে আটটা, তো সাড়ে আটটা হলে দশটা হতো। তা আমাকে ফোন করলো, ম্যাম একটু তাড়াতাড়ি আসবেন। আমি তো ভাবলাম মজাই পাওয়া গেল, আমি তাড়াতাড়ি গেলে অফিস থেকে ডাইরেক্ট চলে যাবো, তাড়াতাড়ি ঘরে ঢুকবো। অফিস থেকে ডাইরেক্ট চলে গেলাম, সাতটা কুড়িতে অফিস থেকে বেরিয়েছি, সাড়ে সাতটায় পৌঁছে গেছি। গিয়ে ওখান থেকে টিউশন সেরে বাড়ি এলাম, চেঞ্জ করলাম, করে সন্ধে দিলাম। এটাকে সন্ধে দেওয়া বলে না, ঠাকুরকে ধূপ দেখানো বলে। ঠাকুরকে ধূপ দেখালাম, দেখিয়ে ওই সলিড পিসগুলো বার করে রেখেছিলাম। ভেবেছিলাম যে একটুখানি ওই কিছু করবো, মাল্টিগ্রেন ব্রেডটা দিয়ে খাবো, কিন্তু এখন আর ইচ্ছা করছে না। এখন ইচ্ছা করছে এখন আমি ওর মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম সব দিয়ে, আলু, পেঁয়াজ, টমেটো সব দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেবো আর গরম গরম ভাত। কারণ দুপুরবেলা আজকে পরোটা খেয়েছি। পল্লব আসার সময় দুধ নিয়ে আসবে, চাটা আগে খাই, তারপরে ওদিকের কাজকর্ম শুরু করবো। রাত হলে একটু হবে, কি আর করা যাবে, একটু তো রিল্যাক্স করতে হবে, তাই না? পল্লব এলো, চা বিস্কুট খাওয়া হলো, তারপরে চিকেনটা করবো বলে সব গুছিয়ে নিয়েছি। ভাত এক ফুট দেওয়া হয়ে গেছে, চিকেনটা প্রেশার কুকারে অলরেডি নাড়াচাড়া করাও হয়ে গেছে। একবার একটু তোমাদের সাথে শেয়ার করি। আর ওই দেখো সিঙ্কে বাসন দেখছো, ওই বাসনগুলো এখন সব মেজে নেব। এই যে এই যে একদম কম তেল দিয়েছি আর সব সবজি দিয়ে করছি। সিঙ্কে যে বাসনপত্রগুলো জমা হয়েছে সেগুলো এখন আমি কিন্তু চাইলে খাওয়া দাওয়ার পরেও মাজতে পারতাম, কিন্তু না, খাওয়া দাওয়ার পরে না তখন আর ইচ্ছে করে না যে আবার এতগুলো বাসনপত্র মাজবো। হ্যাঁ, তোমাদের মনে হতেই পারে দিদি হেল্পিং হ্যান্ড কেন রাখছো না। না ভাই, হেল্পিং হ্যান্ড রাখার থেকে আমি টাকাও দেবো, আবার তাদের মুডও সহ্য করব, তার থেকে নিজের কাজ নিজে করে নেওয়া ভালো। এই যে রত্না আমাদের দুজনের ঘরে কাজ করতো, দিদিদের ঘরে, আমার ঘরে। প্রথম আমার ঘরে স্টার্ট করে, পরে দিদিদের ঘরেও করতো।
তো রত্না চলে যাওয়ার পরে দিদিদের ঘরে আরও দুজন লোক এলো, কিন্তু কেউই কাজ করতে পারলো না, দুজনেই চলে গেল। মানে তাদের মুডের সাথে মুড মিলিয়ে চলতে হবে। দিদিরও দিদি নিজেও যথেষ্ট খাটতে পারে, তাই দিদি ওদেরকে অত পোছে না, আমিও পুছি না। কারণ দেখো, এই যে এখন বাসনগুলো যদি আমি গুছিয়ে সব রেখে দিতাম সকালবেলার জন্য, তো সকালবেলা দেখা গেল তেনাদের মর্জি হলো না, এলেন না। এইবার তখন অফিস যাওয়ার আগে এই এতগুলো কাজ সেরে যাওয়াটা খুব হেকটিক হয়ে যেত। সেই জন্য কি বলো তো, সেই জন্য বাবা নিজের কাজ নিজের মতো করে করে নাও, নিজের মতো করে কাজ সেরে নিয়ে নিজে, তাতে একটু রাত হয় হোক, গুছিয়ে শান্তি মনে তুমি ঘুমোতেও পারবে, সকালে উঠেও তোমার কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, অনেক ভালো লাগবে। এই জন্য আমি করি কি বলো তো, এই যে কাজের ফাঁকে ফাঁকে এখন ওইদিকে চিকেনটা হচ্ছে, ভাতটা সেকেন্ড ফুড দেবো, এই যে গ্যাপটা, এই গ্যাপের মাঝে আমি বাসন কোসনগুলো মেজে গুছিয়ে নিলাম। তাহলে খাবার পরে শুধু দুজনের খাওয়া বাসনটা মাজলেই হয়ে যাবে। আর আজকে থাকবে প্রেশার কুকারটা। আর এই জিনিসটা মাজতে না আমার বড্ড বিরক্ত লাগে। আমাকে তুমি এক সিঙ্ক বাসন দাও আমি মেজে ফেলবো, কিন্তু প্রেশার কুকার মাজতে আমার বড্ড বিরক্ত লাগে, কি জানি কেন, এক্কেবারে ভাল লাগে না প্রেশার কুকার মাজতে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনগুলো মাজাও হয়ে গেল, ধোয়াও হয়ে গেল। এই যখনই মানে কাজ করতে থাকি না, তখনই মনে হয় কি যে কাজ করেই যাই করেই যাই, পরে মনে হয় না একটু বেশি পরিশ্রম হয়ে গেছে। তবে শরীর মোটামুটি ঠিকঠাক আছে, অসুবিধা নেই। বাইরে কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে জানো। আমি তাই পল্লবকে বলছিলাম যে এরপরে কিন্তু আমাকে কিছু রাত্রিবেলার জন্য কিছু নিয়ে বেরোতে হবে, একটা ভালো করে স্কার্ফ কান মাথা চাপা দেওয়ার জন্য। এইবার এত বৃষ্টি হয়েছে না, ঠান্ডাটা অনেক তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। সে মনে হচ্ছে যে এবার বোধহয় কালী পুজোতেও ভালোই আমাদের ঠান্ডাই করে দেবে, দেখা যাক কি হয়।
বলো।
দেখো রাতের খাবারে সব সবজি দিয়ে হালকা পাতলা করে সলিড চিকেনটা বানিয়েছি। সবজি দিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম, যা যা ছিল সব দিয়ে দিয়েছি। আর তার সাথে লেবু তো আরেকজন অলরেডি চিপেই ফেলেছে। দেখো আর দেবো?
না না, হয়ে গেছে। বড় একটা।
হ্যাঁ, অফিসের ব্যাগটা ওই দেখবে হয় সামনের প্রথম চেনটা, নাহলে তার পরের চেনটা। বলতে এখন সময় হচ্ছে সাড়ে এগারোটা। আজকে একটু দেরি হয়েছে কেননা টিউশন ছিল, টিউশন থেকে এলাম, তারপরে পল্লব এলো, চা খেলাম, তারপরে ভাত করলাম।
সেই সঙ্গে আবার চিকেনটা করলাম, এত কিছু করতে একটু দেরি হয়েছে, যদিও চিকেনটা একেবারে মানে ফাঁকিবাজি করে সেরেছি, খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে, মানে হালকা পাতলা নানান রকম খাওয়া অভ্যাস। তবে সলিড চিকেন দিয়ে এটা খুব একটা ভালো লাগে না। আমার ঘরে সলিড ছিল বলে আর সারাদিন খাটাখাটনির পরে এসে আর কি রান্না করবো, ইচ্ছাও করলো না। আর কদিন ধরে খুব ফুলকপি খেতে ইচ্ছা করছে, পল্লবকে বলছি, পল্লব বললো কালকে আদর যদি স্কুলে যায়, আদরকে দিয়ে আসার সময় একটা জায়গা দিয়ে ও আসে যেখানটায় চাষিরা ফুলকপি নিয়ে বসে। তোমরা যারা দুর্গাপুরের মানুষ তারা জানবে, হেমশিলা স্কুলের সামনে। তো ওইখানটা থেকে ও ফুলকপি পেলে নিয়ে আসবে, তাহলে কালকে রান্না করবো। অবশ্য কালকেও আবার টিউশন আছে, তবে কালকে অফিস থেকে ফিরে বাড়িতে এসে তারপরে টিউশন যাব। আর যদি এর মধ্যে ও ফাঁকা থাকে ফোন করে তাহলে ডাইরেক্ট চলে যাবো আর কি। তো কাশির ওষুধটা এখনো খাচ্ছি। আর তোমরা সবাই দেখলাম বলছো যে দিদি শরীর তাড়াতাড়ি সেরে ওঠো, দিদি তুমি অসুস্থ শুনতে ভাল লাগে না, দিদি তোমার শুকনো মুখ দেখতে ভালো লাগে না। না না ঠিক আছে, এখন একদম ঠিক আছে, একটু ওই কাশির ব্যাপারটা আছে। তারপরে আজকে আবার টিউশনে গেছি না, এসিতে থেকে এসিতে থেকে একটুখানি আবার ইয়ে হয়েছে আর কি। তো যাই হোক, কাশির ওষুধটা খেয়ে শুলে এই জেডেক্স কাশির ওষুধটা আমার নিজের খুব উপকার হয়, যার জন্য আমি যখনই দেখি যে হালকা হালকা সর্দি কাশি শুরু হয়েছে আমি তখনই কিন্তু জেডেক্সটা খেয়ে নিই। জেডেক্সটা খেলে কি হয় বলো তো, সর্দিটা পুরো তুলে দেয়। তো যাই হোক, সারাদিনের যতটুকু যা করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগ বানানোর জন্য তো আর কন্টেন্ট তৈরির জন্য নিজে মানে কিছু ক্রিয়েট করতে পারি না, ওইটা আমার ধাতে নেই, আর শো অফও করতে পারি না। তাই যতটুকু যা করি একদম খুব সাধারণ, একদম খুব সাধারণ, ওই একটা ঘরের মধ্যে, ছোট্ট রান্নাঘরের মধ্যে যতটুকু যা করি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা ভালোবেসে সেটা দেখো, তাতেই আমি খুব খুশি। চলো আজকের মতো tata, bye bye, good night.